সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর যেখানে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেনাবেচা চলছে, আমরা রয়েছি সে জায়গায়।
পরে হিসেব
এখানে একটা গরু দেখা দেখি চলছে,
আমি যেটা বলছি, এখন কি দুইটা দিবেন?
কও দাম কও, তোরা দাম করলে আমি বুঝতে পারবো, দাম করলে বুঝতে পারবো।
কত দিবেন? হ্যাঁ ভাই,
তোরা পরামর্শ করো কথা।
দেখা দেখি চলছে সম্ভবত।
দুইটা নিবেন না একটা নেবেন?
দুটাই দুটাই কর।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম।
ভাইজানরা কোথা থেকে এসেছিল?
ভাই আমরা আছি মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, শ্রীনগর থানা।
মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে। কটা গরু কেনার উদ্দেশ্যে?
হ্যাঁ মুন্সিগঞ্জ। হ্যাঁ আল্লাহ যে করা কিনা কিনা আল্লাহ, হ্যাঁ আল্লাহর মতো হয়েছে, ওই যে তিন চারটা হয়েছে।
কটা নেবেন? যে কয়টা কেনাই হয়েছে এখন পর্যন্ত হয়েছে কয়টা হইলো? তিন চারটা হয়ে গেছে। আচ্ছা ইয়া ভাই, জামান ভাই, কয়টা দাম চলছে?
এই দুইটা ভাই।
এই পাকড়াটা আর এটা, এই দুটো দাম চলছে, দেখা দেখে চলছে,
হ্যাঁ, পাকড়াটা রেট।
দেখো ভাই, না ভাই, এই শালা যাইতে এত ভালো দেখা যায় মোবাইলে, কিছুই বুঝো না মুই।
দেখা দেখে চলছে, দাম চলছে।
আল্লাহ ভালো জানে।
ভাই কত চেয়েছেন ভাই?
ভাই দাম চাই জন্য ষাট, দাম আড়াইশো চাইছি জোড়া, জোড়া ভাই দুইশো কইছে কেমন।
আড়াইশো। আর কত কি বলা হলো? দুইশো।
আমি দুশো ভাঙতে বলছিলাম, পরে দুশো বলবো।
দুইশো ভাঙতে বলছিলেন, পরে দুইশো বলছেন।
আমার ভাই শ শ হাজার হাজার গরু নিয়ে দিচ্ছি আমার হাত থেকে, কোনো গরু
আর আমি যে দামে
দুইশো।
মায়ের হচ্ছে
কিনতে কিনে দেবো না,
হ্যাঁ,
কোনো গরু মায়ের
ভাইদের ওই ক্ষমতা থাকবে না যে কিনে দেওয়ার,
আচ্ছা আচ্ছা
বাইরে তো
ওরাও কিনতে পারবে না। আমি যে দামে কিনে দেবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, এদের শুনুক, ওনার গরু উনি বলুক।
হ্যাঁ
না না বাইরে হঠাৎ করে এসে লোক নয়, আর এরা গাড়ি গাড়ি মাল দেওয়া লোক, কারণ গাড়ি গাড়ি মাল যারা দেয় তা আমার কোনো স্যাক্রিফাইস তো আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নতুন নাই নাই ওরা
ও স্যাক্রিফাইস আছে তাদের জন্য,
আইডিয়া থাকতে, অভিজ্ঞতা থাকতে হবে, আইডিয়া
নতুন আসে নাই, ওরা তো
অভিজ্ঞতা থাকতে হবে।
থাকতে হবে।
ওরা ওরা এখন আসবে হচ্ছে বাইরে আসবে হচ্ছে ভাই আরো এখন অভিজ্ঞতা হবে ধীরে ধীরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তা আমাদের অনেকে কমপ্লেন করে যে নতুন দেখলে নাকি আপনারা দাম ছাড়েন না, কথাটা কি বলেন তো?
ওরা না ওরা না ওরা আমাদের আলাপ তো জামান ভাইয়ের সাথে আমাদের আলাপ, ভাইয়ের সাথে জামান ভাইয়ের আলাপ, তাহলে আমাদের সাথে কিভাবে কথা হলো ভাইয়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমাদের অনেকে বলে ভাই আমরা দাম করতে গেলে অনেক দাম চাই।
কথাটা বোঝেন নাই? আমার শোনেন, আমাদের যা যা গরু আমরা বিক্রি করছি সব গরু তো দক্ষিণ এলাকাত পাঠাইছি, দু টাকা কম আর বেশি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, দু টাকা কম আর বেশি।
উত্তরে পাঠাইছি গরু, যা গেছি সব দক্ষিণে গেছি, সব দক্ষিণে গেছি।
না না ঠিক, হ্যাঁ সব দক্ষিণে। আচ্ছা এখন কি আসে না, হয় না?
আর আল্লাহ দিলে
আচ্ছা হোক, যাও, দুইশো তো দশ হাজার পাঁচ হাজার খরচ আছে।
খরচ আছে ভাই, ঘোড়া কিনলে নাগাম কিনবে না গরু, ঘোড়া কিনলে নাগাম কিনতে লাগবে, কোনো ভুল নাই।
আমি কিনছি ভাই, চারটে কিনছি, আর দুটো হলে আমার তাহলে ছয়টা হবে।
আর পারতাছি না আমি।
দেখা দেখে চলছে দুটো, দুই লাখ বলা হয়েছে।
ঠিক আছে গরম না অত কম বেশি আর সিঙ্গি মারলে পারা মারলে এখন দেখো তোরা বাজার করে যাবো, গরু নিলে গরু বাচ্চার মধ্যে
হলো না, হচ্ছে না, হচ্ছে না। শেষ কত টাকায় আটকে আছে?
হবে
বাচ্চার তোরা কোয়ালিটি দেখো আগো, তোরা গরুর কোয়ালিটি দেখবেন
হবে, একটু দেরি হবে।
দেরি হবে।
না।
এখন আসলে তো এখন দাম তো ছাড়বে না ভাইয়ের কেনা না। ওনার যদি দশ টাকা লাভ না হয় তো আমার কোথা থেকে দিবে?
আচ্ছা আচ্ছা,
লস করে দিবে এখন। শুরুতে শুরুতে তো লস করবে না, একটু দেখে শুনে তারপরে লস করবে।
কখনোই না, কখনো শুরুতে তো লস করবে না, শেষ সময় লস করবে। আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছিলেন এই পাশে?
এই এটা আর এটা, এই দুইটাই দেখছি,
এ দুটা। আর আর কোনটা দেওয়া হয়েছে?
ভেতরে ভেতরে
এইটা হবে না। মানে উনি যেগুলো গরু চাচ্ছে ভাইয়েরা, ওই গরুটা মানে কম আছে আজকে বাজারে কালেকশন।
হ্যাঁ কম আছে।
গরু আছে অ্যাভেলেবেল, কিন্তু ওই সাইজের গরুটা কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও ভাই আর একটা পাকা
এখানে কয়টা দাম বলছিলেন? এইটা এইটা
হ্যাঁ, এটা খালি গরু হলে তো হবে না, শখের গরু কিনতে হবে।
শখের গরু কিনতে হবে,
শখের গরু কিনতে হবে, উনিও যেন বেচতে পারেনি কি।
উনিও যাতে নিজে বেচতে পারে। কত বলছিলেন দাম জামান ভাই?
এটা ভাই দাম বলা হয়েছিল পঁচানব্বই, পঁচানব্বই একশো বলছে।
পঁচানব্বই। আর ভাই কত চাইছে ভাই? পঁচিশ। একশো পঁচিশ। পঁচানব্বইয়ের পরে একশো বলা হয়েছে আর একশো পঁচিশ দাম চাই। গরু ভালো না?
হ্যাঁ, একশো একশো গরু না।
একশো পঁচিশ দাম চাই।
ভাই গরু আপনি মোটামুটি তিন লক্ষ বিক্রি করছেন, যার যার বাসা যাবে তিন লাখ টাকা পেয়েছে।
এটা কত বলছিলেন? এটা এটা ওটা বলা হয়নি।
হ্যাঁ কত চাইছি তো ভাই? পঁচিশ চাইছি ভাই।
আর ভাই আপনি চাইলে কি পাবেন নাকি? আপনার গরু আপনার কাছে, আমার টাকা আমার কাছে, দিলে দেন।
ঠিক আছে ভাই, চাইলাম।
আমি তো গরু কিনছি নাকি?
হ্যাঁ ঠিক আছে ভাই, দিয়ে দেন ভাই, আমরাও কিনে নিয়েছি ভাই, আমরাও গ্রাম থেকে গরু কিনে নিয়েছি।
দিবেন দিবেন।
বলে দেন তো, ফিনিশিংটা ঠেকাই দেন তো।
আমি লাস্টে আমি চাইছি পঁয়ত্রিশ, তারপর তিরিশ, তারপর লাম চাইছি পঁচিশ চাইছি এনার কাছে। জি জি।
পঁচিশ চাইছে, পঁচিশ তো অনেকক্ষণ ধরে।
আর আমার গৃহস্থ দাম চাইছি, আমরা দেড়শো দাম চাই গরু। তাহলে আর কি করবো বলেন ভাই? ভালো দাম কইছেন, ওইটা গরু দাম বলতেছি একশো,
আপনি যেটা কয়ে আমি কি
আমাকে ওনারা এত বিশ্বাস করে, আমি বলছি তারপর দেখেন কিছু বলতেছে না।
ওইটা উনি একশো ভাঙবে বলে। এ জামাল, আপনার দশটা ক্ষতি করার লোক আপনি, তাহলে আপনার আপনি খারাপ লোক হইতো, তাহলে আপনি লোক ওই লোক তো আপনার ডাকাইতো না,
না, কেউ বলতে পারবে না যে আমার দ্বারা ক্ষতি হবে।
হুম হুম।
বুঝছেন? জামালের হাত দিয়ে আমরা কত গরু দিচ্ছি, তাহলে হিসাব আছে না?
আর কোনটা বলা হয়েছিল?
এই জোয়াটা বলছিল।
জোড়াটা বলছিলাম, পরে বলতেছে এটা নেবো না, এই একটা নেবো।
ও, এটা কত বলছিলেন পৃথকভাবে?
দুইটা নব্বই করে একশো আশি বলা হয়েছিল।
নব্বই করে একশো আশি বলা হয়েছিল, পরে পৃথকভাবে এটা বললেন এক লাখ।
শেষে কিনা মনে করেন না,
আচ্ছা, হচ্ছে না, দামে দর হচ্ছে না।
হচ্ছে না তো ভাই। রাত্রে কিনা জামগা সোজা। আসো এদিকে আসো।
হ্যাঁ যাও একটু দেখিয়ে এসো, যাও দেখো দেখো।
হবে না,
এটা ভবিষ্যতে কি হবে দেখছেন?
হ্যাঁ হাকিম এগুলো আবার দেখ।
ভবিষ্যতে কি হবে? এটা এটা টাকার গাড়ি হবে, টাকার গাড়ি, টাকার গাড়ি।
টাকার গাড়ি ভাই, কয় গাড়ি টাকা হবে ভাই এটা বেচে?
নিম্ন সাড়ে তিনশো,
ওনার নাম হচ্ছে আব্দুল হাকিম।
সাড়ে তিনশো বেচা যাবে?
দাঁড়াও,
নিম্ন সাড়ে তিনশো।
এটা গিরের বাচ্চা, শাহিওয়াল গিরের বাচ্চা। এটা টান দিয়ে বলো
গরু হাত পা মোটা দেখছেন?
কত দাম রাখছেন এটা?
দাম পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ, এখন কত হবে বাবা, কই নিবা হবে?
এটা হবে না তো। একটু এদিক লাগতে ঘোরা দেন। ধরা যায় দেখি।
হ্যাঁ দেখেন, যেই যেই সাইডে দেখেন, যেই সাইডে দেখেন, এই দেখেন।
একশো পনেরো। ভাইয়া কি অবস্থা, কত আসে টার্গেটে?
টার্গেট যে রেট বলা হইতেছে অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি চাই। কত যেমন ভাই, কত কত হবে?
এটা ভাই কত একবার বেচা কিনা দাম চান না।
আচ্ছা দোষ করে দেন বাবা, যান।
আমি মনে
হ্যাঁ শুনে জিনিস জিনিস
কত আসে ভাই একটু বলুক।
ভাই একটু
আচ্ছা আচ্ছা, পরামর্শ করে বলতে হবে না, ঠিক আছে।
পরামর্শ এই বাচ্চা এই বাচ্চা
হুট করে তো কোনো কিছু বলা সম্ভব না।
পরামর্শ চলছে, দেখছেন এ পাশে। দাম চেয়েছে এক লাখ দশ।
এটা আমার গোটা ভিডিওটা ঘুরিয়ে যাবো না, এটা নারী নাই, এটা আমার।
আর এটা এটা কার? কত দাম? কত বেচাবেচির দাম?
দাম চাইছি একশো তেইশ, একদম বিশ, বিশ কম আছে বলো।
একদম বিশ, কমসম নাই? বাকিরা দর্শকরা বলবে নাকি?
হ্যাঁ, যারা নিবে তারা বলবে।
আচ্ছা
এখন এটা আপনি কি হলে বেছেন বলেন? একবার ছোট কথা,
যেটা হবে বা আপনি কই দেন।
যেমন ভাই
এখন টাকা দেবো জান
টাকা তো নিব ইনশাল্লাহ, যা নিবে তাই দিবে। দাম তো আরো আরো দশজন মূল আছে।
ভাই, দাম ভালো দিছি ভাই, আমারও পাঁচ হাজার খরচ হবে না কোনো এক অত টাকার গরু নয়, অত টাকার গরু নয় না।
তাইলে যা দাম কোথায় খালি ভাঙ্গি করে এখন নেবে একশো। হ্যাঁ তাহলে দেখেন কোন
এখন দিবেন? না না আমি এখানে নেওয়ার জন্য
এ ভাই নেওয়ার জন্য দাম তাহলে দেখেন
ভালো জিনিস বেশি থাকবে না।
না
এখন আমি আপনি দিবেন, আমি যেটা বলছি
না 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 বাবা না, এটা ভাঙ্গি সমান দিব না বাবা।
যেমন ভাই দর্শক একটু জানুক কত বলছেন।
এই গরু গরুর যে টানে আছে
ভাই, আমি বলছি পঁচাশি, বলিয়ে বলছি যে নব্বই ভেঙে কত?
হ্যাঁ হ্যাঁ,
ভাই নব্বই ভেঙে নব্বই তো গরু হবে।
নব্বই একশো হবো না এলা।
মানে একশো একশোর উপরে চাইলো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা উনি ওনার জিনিস তো উনি চাবে ভাই, আর আমাকেও তো নিয়ে বেচতে হবে,
হ্যাঁ
আমার কাছে গরুটা গৃহস্থ দাম চাইছিল এক লাখ তিরিশ, সে তিন দিন যাওয়ার পরে কেনাকাটা হয়েছে।
নিতে হবে। আচ্ছা শোনো আমার কথা শোনো,
গরু বাচ্চা ভালো, এই গরু এই হবে, এই এই গরু হবে।
দেখছেন, দেখা দেখি চলছে। কি অবস্থা যেমন ভাই বলেন তো আজকে বাজারে কি অবস্থা?
কি হবে এটা?
বাজারে তো গরু আছে ভাই, কিন্তু ভাইয়েরা যে গরুগুলো নেবে এগুলো গরু কালেকশন কম।
হ্যাঁ, মানে কোয়ালিটি সম্পন্ন গরু কম, কিন্তু গরু আছে অনেক।
হ্যাঁ কম আছে, হ্যাঁ গরু আছে অনেক, কিন্তু এই গরুগুলো মানে শরীর ভরা, আর ওই গরুগুলো ভাইদের চলবে না।
আচ্ছা হ্যাঁ,
গরু ছয়টা
মানে
যেমন এই গরুটা
মাস নিলে ডবল,
শুকনো।
তিন মাস থাকিলে ডবল হয়ে যাবে।
ছয় মাস নিলে ডবল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই গরুটাতে টাকা আছে, তাজা থাকতো মাংস থাকতো তাহলে কষাইয়ের কাছে বিক্রি করার লাগতো।
এগুলোতে টাকা আছে। হ্যাঁ,
এটা এ এমনি আছে দেখে এটা পালার জন্য ভাইরা নিতে চাচ্ছে, তো তারপর আমরা দাম দিছি।
পালার জন্য ভাইরা এই শুকনা গরু কিনছে। আচ্ছা আচ্ছা,
উনি যদি না বোঝে আমার কথাটা তাহলে কার কাছে বেচবে?
কার কাছে বেশ।
আল্লাহ ভরসা, জায়গার মালিক আল্লাহ।
আচ্ছা, তো বাজার কেমন আজকের?
বাজার আছে ভাই, দাম তো চাচ্ছে বেশি এখন সকালবেলা না, সকালের বাজার তো যত দাম চায়, যে দাম চায় তার গরু নেওয়া যায়, আর দাম যদি কম চায় তার গরু নেওয়া যাবে না।
দাম দর করে কিনতে হচ্ছে, নেওয়া যায়। আচ্ছা আচ্ছা, কেন কেন?
কেন বলতে হয়তো দাম কম চাইছে, আমি ওই আশায় আছি যে আরো কমাবে, কিন্তু কমাবে না, ও গরুও দিব না আমারে।
হ্যাঁ, গরু না দেবে না। আচ্ছা, কেনাকাটার সাথে আছে।
জি ভাই আছে।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one three one four
Zero one three one four
কোনো sport থাকলে
two zero
two zero,
ভাই,
two seven
হ্যাঁ,
স্পোর্ট যদি একটু থাকে লিখে নেওয়ার
zero eight,
এই নাম্বারে যোগাযোগ করলে
পরে ঘুরে দিবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সমস্যা নেই।
যে কোনো তথ্য পাবে। আচ্ছা ভাইয়া, কি অবস্থা, কেমন মনে হলো বাজার? বাজার কি কমের দিকে না বেশি?
এই সময় দিবেন।
বাজার আগের চেয়ে একটু বেশি মনে হইতেছে।
না বা না, বেশি অনেক বেশি
আগের চেয়ে একটু বেশি মনে হচ্ছে,
জি জি,
বেশি।
তারপরেও কিনতে হচ্ছে,
হ্যাঁ, তারপর কিন্তু হইতেছে দেখি বা আমাদের সাধ্য যেটা হয় এটা আমরা ঠিক আছে।
সেটাই কিনছে। ঠিক আছে, ওকে, সবাইকে শুভকামনা রইল।
ধন্যবাদ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।